আজকের ভিডিওতে আমরা জানব একটি পারমাণবিক বোমা তৈরি করতে ঠিক কত ইউরেনিয়াম প্রয়োজন হয়। আরও জানব ইরানের দুটি ভয়ঙ্কর গোপন পারমাণবিক কেন্দ্র Fordow এবং নাতানজের সম্পর্কে, এবং দেখে নেব যুক্তরাষ্ট্র কিভাবে এই হুমকির জবাবে সামরিক প্রতিক্রিয়া জানিয়েছে। WorldFact Bangla র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন পারমাণবিক বোমা বানাতে কত ইউরেনিয়াম লাগে? একটি কার্যকর পারমাণবিক বোমা তৈরি করতে প্রয়োজন হয় 25 কেজি হাইলি এনরিচড ইউরেনিয়াম, যার পরিশোধনের মাত্রা কমপক্ষে 90% হতে হয়। এছাড়া বিকল্প উপাদান হিসেবে 8 কেজি প্লুটোনিয়াম 239 ব্যবহার করেও একটি বোমা তৈরি করা যায়, যদিও এটি আরও জটিল ও ব্যয়বহুল। Fordow ও Natanz. ইরানের পরমাণু শক্তির গোপন ভাণ্ডার Fordow ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট ইরানের সবচেয়ে গোপন ও সুরক্ষিত পারমাণবিক কেন্দ্রগুলোর একটি। এটি কুম শহরের কাছে একটি পাহাড় কেটে ভূগর্ভে তৈরি করা হয়েছে, যা মাটির প্রায় 80 মিটার নিচে অবস্থিত। এখানে ইরান ব্যবহার করেছে IR-6 মডেলের উন্নত সেন্ট্রিফিউজ, যেগুলোর মাধ্যমে খুব দ্রুত ও উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করা যায়। এই কেন্দ্রটিকে এতটাই সুরক্ষিত করা হয়েছে যে সাধারণ বিমান হামলায় এটি ধ্বংস করা প্রায় অসম্ভব। অন্যদিকে Natanz নিউক্লিয়ার ফ্যাসিলিটি ইরানের আরেকটি প্রধান পরমাণু কেন্দ্র। এটি ইস্পাহান প্রদেশে অবস্থিত এবং এখানে প্রায় 15,000 সেন্ট্রিফিউজ স্থাপন করা আছে। এখানে দিনে রাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চলে, যার মাধ্যমে প্রতি মাসে প্রায় 30 কেজি ইউরেনিয়াম 60% মাত্রায় পরিশোধন করা হয়। IAEA বা জাতিসংঘ পরমাণু সংস্থা বলছে, Natanz এমন একটি ফ্যাসিলিটি যা বর্তমানে আন্তর্জাতিক পর্যবেক্ষণের বাইরে চলে যাচ্ছে। ইরান এখন পর্যন্ত 60% মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। বিশেষজ্ঞদের মতে এই 400 কেজিরও বেশি 60% ইউরেনিয়ামকে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই 90%-এ রূপান্তর করা সম্ভব। এর মানে হলো ইরান যদি চায় তাহলে তারা মাত্র 12 থেকে 15 দিনের মধ্যেই পারমাণবিক বোমা তৈরি করতে পারে।
এই আশঙ্কাই আজ গোটা পশ্চিমা বিশ্বকে আতঙ্কিত করে তুলেছে। যুক্তরাষ্ট্রের সামরিক প্রতিক্রিয়ায় 2025 সালের 22 জুন গভীর রাতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। ভূগর্ভস্থ হলেও GBU-57 বোমার মাধ্যমে এটি টার্গেট করা হয়। Natanz, এখানে ক্রুজ মিসাইল ও ড্রোনের মাধ্যমে নির্ভুলভাবে হামলা করা হয়। ইস্ফাহান, যেখানে ইরান পরমাণু গবেষণা ও প্রযুক্তি সংরক্ষণের কাজ চালাতো। এই হামলায় ব্যবহার করা হয় GBU-57 massive ordnance penetrator, যা 30,000 পাউন্ড ওজনের এবং 60 মিটার গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। এছাড়াও ব্যবহার করা হয় ক্রুজ মিসাইল, যা রাডার এড়িয়ে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই হামলার পরে যুক্তরাষ্ট্র জানায়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি কেউ বিশ্বের নিরাপত্তা হুমকির মুখে ফেলে তাহলে চুপ করে বসে থাকব না। জবাবে ইরান হুঁশিয়ারি দিয়ে জানায়, আমরা এখন এমন একটি গোপন কেন্দ্রে আরও উন্নত ইউরেনিয়াম তৈরি সমৃদ্ধকরণ শুরু করব, যেখানে আন্তর্জাতিক পর্যবেক্ষক প্রবেশও করতে পারবে না। এটা যে ভবিষ্যতে আরও বড় সংঘাতের ইঙ্গিত দেয় তা নিশ্চিতভাবেই বলা যায়। ইরান আজ এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে চাইলেই তারা কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক বোমা তৈরি করতে পারে। Fordow ও Natanz শুধু কারখানাই নয়, এই দুটি জায়গা গোটা বিশ্ব ধ্বংসের সূচনা বিন্দুও হয়ে উঠতে পারে। যুক্তরাষ্ট্র যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা শুধু একটি সাময়িক থামিয়ে রাখা, স্থায়ী কোনো সমাধান নয়। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইরান সত্যি পারমাণবিক অস্ত্র বানাতে চাইছে? ইরান কি পারমাণবিক অস্ত্র বানাতে পারবে? যুক্তরাষ্ট্রের এই প্রতিক্রিয়া কি যথাযথ ছিল? এই যুদ্ধের পরিণতি কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, কেননা আপনার সুচিন্তিত মতামত জানা আমাদের খুবই প্রয়োজন। বিশ্ব রাজনীতির এমন গোপন ও বিস্ফোরক বিশ্লেষণ পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসছি আরও একটি চমকে দেওয়া তথ্য নিয়ে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।